শহরের ভিড় আর কোলাহল থেকে একটু দূরে উত্তরা যেন সাজিয়েছে শান্ত জলের রাজ্য। এখানে কায়াকিং শুধু একটা রাইড নয়, যেন প্রশান্তির ছোঁয়া। আছে বাংলাদেশের একমাত্র ওয়াটার জোরবিং, যা শুধুমাত্র এখানেই অবস্থিত। আছে পানির উপর ভাসমান রেস্টুরেন্ট, রয়েছে বিনোদনের হরেক রকম আইটেম। সেই সাথে সন্ধ্যার পর জমে ওঠে অগণিত ফুড কোর্ট, যেখানে পেয়ে যাবেন বাহারি রকমের খাবারের সমাহার। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা চলে এলাম মেট্রো রেলের উত্তরার সেন্টার স্টেশনে। এই স্টেশনের চারপাশ ঘিরে গড়ে উঠেছে সকল বিনোদনের পসরা। এখান থেকে আমরা শুরুতে চলে গেলাম বাউনিয়া বটতলা নামক একটি জায়গায়। এখানে দেখতে পাবো মাথা ছুঁয়ে যেন বিমানবন্দরে একের পর এক বিমান ল্যান্ডিং করছে। এবার চলুন কায়াকিং করার অভিজ্ঞতা শেয়ার করি। আমরা তিন সিটের একটি কায়াকিং বোট ভাড়া করলাম আধা ঘন্টার জন্য, যার বিনিময়ে আমাদের তিনশত টাকা পেমেন্ট করতে হলো। অর্থাৎ জনপ্রতি একশো টাকার বিনিময়ে আধা ঘন্টা এবং দুইশো টাকার বিনিময়ে এক ঘন্টা কায়াকিং করতে পারবেন। বেশ কয়েকটা কায়াকিং স্পট রয়েছে এই দিয়াবাড়িকে কেন্দ্র করে। এটা একটা কৃত্রিম লেক, যা ঢাকার আশেপাশে অন্য কোথাও নেই। যদিও ঢাকার মধ্যে আছে হাতিরঝিল, বাট সেখানে তো কায়াকিং করার ব্যবস্থা নেই। এখানে কায়াকিং করার সবথেকে উত্তম সময় পড়ন্ত বিকেলে, তবে আগেভাগে আসলে ভিড়টা একটু কম পাবেন। কায়াকিং করার সময় আপনার চোখে যেন ভেসে আসবে কবির রং তুলিতে আঁকা প্রকৃতির সুন্দর কোনো চোখ জুড়ানো দৃশ্য।
একদিকে উত্তরা আঠারো নম্বর সেক্টরের রাজউকের সারিবদ্ধ বিল্ডিং, যা এই লেকের ভিতর থেকে মনে হবে ভিন্ন এক জগৎ, আর অন্যদিকে কিছু সময় পর পর ছুটে চলে আধুনিক ঢাকার সিম্বল মেট্রো রেল। এবার চড়ব ওয়াটার জরবিংয়ে, যা আমার কাছে সম্পূর্ণ ভিন্ন এক অভিজ্ঞতা। এই ওয়াটার জরবিং বাহিরের কান্ট্রিতে থাকলেও বাংলাদেশে এটাই ফার্স্ট টাইম। এটার জন্য জনপ্রতি দিতে হবে দুইশো টাকা। যদিও এটাই চড়তে খুব উৎসুক ছিলাম, কিন্তু মনে মনে ভয় কাজ করছিল যদি এটা লিক হয়ে পানিতে ডুবে যাই। যদিও প্রপার সুইমিংয়ে আমি অ্যাক্টিভ, তাই সাহস নিয়ে উঠে পড়লাম। আমাকে নির্দেশনা দেওয়া হলো আমার কাছে কোনো ধারালো বস্তু থাকলে রেখে যাওয়ার জন্য। আমি আমার বাইকের চাবি, ঘড়ি, এমনকি মোবাইলও বাহিরে রেখে ভিতরে প্রবেশ করলাম। এটার অভিজ্ঞতার কথা বলতে গেলে এটা আমার ফার্স্ট টাইম, তাই খুব এনজয় করেছি। ব্যাড এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে বিভিন্ন টাইপের লোকজন এটাই চড়ার কারণে ভিতরটা কিছুটা নোংরা এবং স্যাঁতসেঁতে ছিল। শেষের দিকে অক্সিজেনের মাত্রা কমে যাওয়ার কারণে নিঃশ্বাসটা একটু ভারী হয়ে আসছিল। তবে ওভারঅল এনজয়টা ছিল বেস্ট। উঠে পড়লাম ভাসমান রেস্টুরেন্টে। এখানে প্রবেশ করতেই জনপ্রতি বিশ টাকা ধার্য করা হয়েছে। ভাসমান এই রেস্টুরেন্টে উঠে খুব সুন্দরভাবে দেখা যায় পড়ন্ত বিকেলে পুরো লেক জুড়ে কায়াকিংয়ের বোটগুলো চলাচলের চোখ জুড়ানো দৃশ্য। এরপর চলে আসলাম আঠারো নং সেক্টরের রাজউকের দূর থেকে যে সুউচ্চ ভবনগুলো দেখা যাচ্ছিল। সত্যি এখানে প্রবেশ করে মুগ্ধ না হয়ে পারা যায় না। এতটা পরিবেশ বান্ধব বসবাসের জায়গা ঢাকার ভিতরে কোথাও আছে কিনা আমার জানা নেই। পুরো এরিয়ার পঞ্চান্ন ভাগ জমি ছেড়ে দিয়ে ভবনগুলো নির্মাণ করা হয়েছে। এটাতেই প্রমাণিত হয় যে যথেষ্ট পরিকল্পিত এই ভবনগুলোর নির্মাণ শৈলী।
এই দিয়াবাড়িতে রয়েছে অসংখ্য ফুড কোর্ট। তার মধ্যে আমার কাছে সবথেকে ভালো লেগেছে বউবাজার। চলুন ভিতরে যাওয়া যাক। প্রবেশ করতেই কিছু বিনোদনের ব্যবস্থা রেখেছে কর্তৃপক্ষ।
কয়টা ফাটাইছে?
তিনটা তিনটাই লাগছে।
চারটা।
এরপর খাবারের সমাহার দেখে সত্যি অবাক হলাম। এত খাবার এবং এত লোকের সমাগম।
চিকেন চাপ হবে, চাপ মশলা, পরোটা, লুচি, বারবিকিউ, এই যে কাবাব খায় ডাবা।
চোখে পড়ল শ্বশুরবাড়ির খাবার এবং খাবার তৈরির পদ্ধতি দেখে অনেক ভালো লাগলো। তবে একটা বিষয় আমাকে খুবই ব্যথিত করেছে, আর তা হলো শ্বশুরবাড়িতে খাবার খেয়ে বিল দেওয়া বাধ্যতামূলক। যাই হোক, তারপরও শ্বশুরবাড়ির রিভিউ দিতে গেলে দশে আট না দিয়ে পারা যায় না। মনের স্বাস্থ্যকে ভালো রাখতে বেশি বেশি ঘুরুন এবং হাসি খুশি থাকুন। প্রিয় দর্শক, আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী বিশেষ কোনো জায়গায়। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।